বলতে জেনারেশন জেড নিয়ে, যেটা নিয়ে খুবই মানে এই মুহূর্তে খুব আলোচনা, এবং একটা সময় আমরা অনেকেই হয়তো মনে করতাম যে এই জেনারেশন আপনার টেকনোলজিক্যালি অনেক ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, তারা মাঠে খেলতে যায় না, ঘরে বসে থাকে, বা তারা ল্যাপটপ নিয়ে তারা ইউটিউব, তারা ব্রাউজিং এ ব্যস্ত, আসলে এদের দ্বারা আমরা জাতি কি আশা করতে পারি? বাট তারা কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদেরকে সেই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত যে বিপ্লব, যার মাধ্যমে আমরা আজকে বলছি নতুন বাংলাদেশ বা স্বাধীন বাংলাদেশ বা নতুন বিজয়, যেটাই বলি না কেন, আপনি সেই জেনারেশন জেড পর্যায়ে যে ছাত্র সমাজ তাদেরই একজন যোগ্য প্রতিনিধি, তাদেরকে শিক্ষাদানে ব্যস্ত, তাদেরকে গড়ে তোলার কাজে আপনি ব্যস্ত, মহান শিক্ষকতার পেশায়। তা আপনার কাছে কি মনে হয় যে এই যে নতুন প্রজন্ম, এবং একটু বলে নেই সেই জেনারেশন জেডেরই কিন্তু দুজন প্রতিনিধি, যেটি বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা, অন্তর্বর্তীকালীন সরকারের দুজন সম্মানিত উপদেষ্টা পদে কিন্তু আসীন রয়েছেন। তা আপনার কাছে আসলে কি মনে হয় যে এই তরুণ প্রজন্ম দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, বা এই যে দুজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে এবং আরো বিভিন্ন ক্ষেত্রে ছাত্র সমাজের প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বোপরি এই তরুণ সমাজকে নিয়ে, এই তরুণ ছাত্র সমাজকে নিয়ে আপনার কি প্রত্যাশা বা আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
জি, আমি ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, যে বিষয়টি আসলে শঙ্কার মধ্যে ছিল, এই জাতি বা এই প্রজন্ম আসলে কি করবে। আমি প্রথম কথা বলতে চাই, ছয় সাত বছর আগে আমি নানানভাবে আমার সহকর্মীদের কাছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং শিক্ষার্থীদেরকে আমার পরিবারের মধ্য দিয়ে আমি বলতাম যে এই তরুণ প্রজন্ম হয়তো একদিন এই জগদ্দল পাথর সরানোর কাজটা করবে, কারণ তারা সেটা বুঝতে শুরু করেছে। তার একটি বড় দুটো উদাহরণ হচ্ছে, একটা হচ্ছে দু হাজার আঠারো সালে আমরা যখন নিরাপদ সড়ক আন্দোলন করেছি এবং তারপরপরই যখন আমরা যখন এই কোটা বিরোধী আন্দোলনটা করেছিলাম নুরুল হক নূরের বিরুদ্ধে, অর্থাৎ করেছে এই ইয়াং জেনারেশন, তাদের যে আন্দোলনের যে মাত্রা এবং চিন্তা ছিল, সেই চিন্তার গভীরতা থেকে আমরা বুঝতে পেরেছি এই জেনারেশন অনেক দূর এগিয়ে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনাকে প্রথমত বুঝতে হবে, আপনি যে প্রসঙ্গটা তুলে নিয়ে এসেছেন, যাদেরকে অবাধ ইন্টারনেট, তারপরে স্মার্টফোন, অনেক ধরনের অ্যাপস এর সুযোগ করে দিয়ে তাদেরকে বুথ করে হতো, অর্থাৎ এটা এক ধরনের নেশা তৈরি করা হয়েছে, সেই জাতি আসলে কি করবে? প্রথম কথা হচ্ছে যে তাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে কারা, কেন নিয়ে এসেছে, কারা নিয়ে এসেছে এবং কেন নিয়ে এসেছে, এই দুটো প্রশ্নের উত্তর আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। আমরা এটা খুব সহজে বুঝতে পেরেছি কেন নিয়ে এসেছে। কেন এই নিয়ে আসার প্রথম কারণ হচ্ছে কি, একজন মানুষ যদি প্রকৃত শিক্ষা পায় তাহলে সেই শিক্ষার্থী ভালো এবং মন্দের পার্থক্য করতে পারবে। এইটা ছিল স্বৈর শাসকের ফ্যাসিজমের মূল, মানে সবচেয়ে আশঙ্কার জায়গা। সেই আশঙ্কার জায়গা থেকে তারা ভাবছে যে এই ধরনের একটা বিনোদনের জগতে আমরা যদি তাদেরকে ডুবিয়ে রাখতে পারি, তারা কখনো প্রতিবাদী হয়ে উঠবে না, রাষ্ট্র যেভাবে চলুক তাদের এই নিয়ে কোনো ভাবনা থাকবে না, নাম্বার ওয়ান। কিন্তু আপনি দেখেন গত পাঁচ সাত বছরে কতগুলো ঘটনা ঘটেছে, বৈষম্য আর বৈষম্য, বৈষম্য আর বৈষম্য যখন ঘটেছে তাদের মধ্যে ফ্রাস্ট্রেশনটা বেড়েছে। আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দিতে চাই, আহ খালেদা জিয়া যখন দুই হাজার ছয় সাল পর্যন্ত বা সাতের মানে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, সেই সময় পর্যন্ত স্ট্যাটিস্টিক্স যেটা বলে, তার আগে উনিশশো নব্বই এর গণ অভ্যুত্থানের পরে যখন সরকারগুলো আসে, এই দেশে মেধাবী শিক্ষার্থীরা বিদেশমুখী না হয়ে আবার স্বদেশমুখী হয়েছিল। কিন্তু এই হাসিনা সরকার আসার পরে আবার কি হলো, তারা বিদেশমুখী হয়ে গেছে, কারণ এখানে কোনো নিরাপত্তার হীনতায় ভুগছে এবং যোগ্য ব্যক্তি যোগ্য জায়গায় পাচ্ছে না, আবেদ আলী কোটায় তারা বিসিএস কে হয়ে যাচ্ছে। যার কারণে কি হয়েছে, তারা কিন্তু বুঝতে শুরু করেছে যে আমাদেরকে এই কাজগুলো করা হচ্ছে মূলত দাসত্বের শিকলে বন্দি রাখার জন্য। সুতরাং আমি আপনি যখন মনে করেছি, আমি আবার বলছি, আমি আপনি যখন মনে করেছি যে ইন্টারনেটে বসে তারা পাবজি খেলছে, টিকটক করছে, নানান কিছু করছে, এই সংখ্যাটা খুব কম হয়তোবা আমাদের ভুল ধারণা ছিল। তারা হয়তোবা বিশ্ব মানচিত্রে বিশ্বে মানুষজন বা অন্যান্য শিক্ষার্থীরা কে কিভাবে এগিয়ে যাচ্ছে, অথবা যারা দেশ ছেড়ে অন্য জায়গায় চলে যায় তারা কিভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, কোন ওয়েতে হচ্ছে, কেন হচ্ছে, এই বিষয়গুলো তারা উপলব্ধি করা শুরু করেছে, স্টাডি করা শুরু করেছে। তারা হয়তো নিজেদের মধ্যে সেই বিষয়গুলো আলোচনা করেছে। কেন এই কথা বললাম, আপনাকে সুন্দর একটা তথ্য দিচ্ছে। হ্যাঁ, আমি এই বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হয় তখন আমি বারবার ভাবার চেষ্টা করলাম, আচ্ছা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আহ শিক্ষার্থীদেরকে তো খুব বেশি একটা মূল্যায়ন করতে চায় না পিএসসি, তাহলে তারা কেন যাচ্ছে, কমির শিক্ষার্থীরা কেন আসছে, প্রাইমারি শিক্ষার্থী কেন আসবে, স্কুলের কলেজের শিক্ষার্থী কেন আসবে? তার চেয়ে বড় কোয়েশ্চেন ছিল প্রতি বছর বিসিএস এবং সরকারি যে সমস্ত আহ চাকরির পদগুলো খালি হয় সেখানে নিয়োগ হয় পাঁচ থেকে সাত হাজারের মতো, তাহলে সেখানে এই চার কোটি শিক্ষার্থী কেন মাঠে থাকবে? সে তো চার পাঁচ হাজারের মধ্যে নাও আসতে পারে। তার একটা মূল কারণ হচ্ছে কি, তার মধ্যে ওটা আসে নাই, তার মধ্যে স্বদেশ প্রেমটা আসে, মানব প্রেমটা এসেছে। সে বলছে আমি আমার অবস্থানে, আমার মেধা অনুসারে, আমার যোগ্যতা অনুসারে আমি আমার আসনটা পেলেই হবে, যে ভালো করবে সে তাকে তার সেই জায়গাটায় দিতে হবে। এই জায়গাটায় যখন তারা পায়নি, তারা যখন দেখলো যে তারা দাসত্বের শিকলে বারবার বন্দী হয়ে যাচ্ছে, কেবল তাই নয়, তাদের চিন্তাটা করার সুযোগও দিচ্ছেন। আমরা জর্জ ওয়ারওয়েলের একটা বিখ্যাত উপন্যাস nineteen eighty four thought police নামে একটা ক্যারেক্টার আছে, অর্থাৎ আমি কি চিন্তা করছি সেটা তারা বলে দিচ্ছে। ঠিক তেমনি ভাবে আমাদের এই পুলিশ বাহিনীও বলে দিত যে দুজন স্টুডেন্ট কথা বলছে তো তোমরা এই চিন্তা করছো, এই ধরনের অনেক অভিযোগ দিয়ে অনেক লেভেল দিয়ে করা হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে একটা রিয়েলাইজেশন এসেছে। এখন আসেন সেকেন্ড যে প্রশ্ন প্রশ্নটা আপনি করেছেন, জেনারেশন জি বা জেনারেশন জেড যেটাই বলি না কেন, তাদেরকে নিয়ে স্বপ্ন কেমন দেখি? হ্যাঁ, অবভিয়াসলি তাদেরকে নিয়ে আমি বড় ধরনের স্বপ্ন দেখি। এই স্বপ্নটা বাস্তবায়নের জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে বিশ্ববিদ্যালয়কে, কলেজগুলোকে, স্কুলগুলোকে। এটা বাস্তবায়নের জন্য যে ক্ষেত্রগুলি, প্রথমত এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু অলরেডি শুরু করেছে। আজকে আমরা দেখেছি আহ ধরেন বাংলা একাডেমি, জাতীয় গ্রন্থাগার, তারপর যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাগুলোতে, এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ওই যে পিজি হসপিটাল, যেটাকে আমি বঙ্গবন্ধু সাবেক বঙ্গবন্ধু হসপিটালে বলবো, এই মানে মেডিকেল কলেজ, সেইখানে যা এই সমস্ত উপাচার্য নিয়োগ দিয়েছেন এবং বাকিগুলো নিয়োগ দেওয়ার প্রক্রিয়া আছে, সকল জায়গায় দলীয় পরিচয়ের ঊর্ধ্বে রেখে মেধাবী রিসার্চার এবং দেশপ্রেমিক লোকজনকে বসানো শুরু করেছেন। এইটা যদি অব্যাহত রাখা যায় তাহলে আগামী দিন এই জাতি আর অনেক দূর যাবে। নাম্বার টু
আমরা আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে, যদি সংক্ষেপে বলেন একটু।
যে আর নাম্বার থ্রি, আমি যে পয়েন্টটা আসছি, আপনি যে পয়েন্টটা বলেছেন যে এই তরুণ সমাজের দুজন শিক্ষার্থী আসলে উপদেষ্টা পরিষদে রয়েছে, এটাকে কিভাবে মূল্যায়ন করছে, আমি এটাকে স্বাগত জানাই স্বাগত জানাই। আপনি খেয়াল করে দেখবেন এই দুইজন শিক্ষার্থী প্রচন্ড দেশপ্রেমিক বলে আমার মনে হয়। বিশেষ করে আপনি দেখবেন এই দুজন শিক্ষার্থী যে ড্রেস কোড আছে, তারা যে চলাচল করছে সেখানে নবাবী কোনো ভাব নেই, সাধারণ একটা ভাব আছে, ইন করছে না, কোন টাই স্যুট পরা নিয়ে ব্যস্ত তারা কিন্তু নেই। নর্মাল যে জিন্স প্যান্ট আগে পরতো সেই প্যান্ট নিয়ে কিন্তু আসতেছে। শুধু কেবল তাই নাই, তাদের প্রতিদিনের যে স্টেটমেন্ট গুলো আসতেছে, যে অ্যাক্টিভিটিস গুলো আসছে, সেগুলো অত্যন্ত রিসার্চ মূলক। অর্থাৎ সেখান থেকে আমরা বুঝতে পারছি তাদের দূরদর্শী একটা চিন্তা কাজ করছে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। এই জন্য এই দেশে মানে এই তরুণ সমাজের প্রতি আমি আশাবাদী। এটার জন্য শিক্ষক সমাজকে, আপনারা সহ যারা আছেন সবাইকে কাজ করতে হবে।
জি, আমরা।
জি।